Hello friends, welcome to my channel Bilisona Mammi channel. তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো, আর আমিও ভালো আছি। আর আজকে হচ্ছে তেইশে জানুয়ারি, এখন বাজে হচ্ছে সকাল সাতটা পনেরো। আর দেখতেই পাচ্ছ আমরা একদম হয়ে গেছি রেডি, আর আমরা যাচ্ছি এক জায়গায় ঘুরতে। তো এই দেখো এখানে গাড়ি মোছা চলছে, বিলিসোনা দাদু গাড়ি মুছছে, আর এখানে বিলিসোনার পাপা আর বিলিসোনাও দাঁড়িয়ে আছে। দাঁড়াও তোমাদেরকে দেখাই বিলিসোনা কিরকম বিলিসোনা কিরকম সাজুগুজু করেছে। পিঙ্ক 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 আর স্কাই স্কাই কালারের জুতো, আর সব পিঙ্ক পিঙ্ক। তো ওই যে মাও বেরিয়ে গেছে ওখানে, ভাই ভিতরে আছে, চাবি দিচ্ছে। আর দেখো চারিদিকে কিন্তু এখনো ভালো রকমই কুয়াশা। আমরা যাচ্ছি হচ্ছে বেলমুড়িয়া, কোনোদিন যাইও নি আর জায়গাটার নামও কখনো শুনিনি। তো আজকে যাচ্ছি, আর অবশ্যই তোমাদেরকে সঙ্গেই নিয়ে যাচ্ছি। আর দেখতেই পাচ্ছ এটা হচ্ছে আমার একদম একটা নতুন লুক। আমি হেয়ারটা স্মুথনিং করেছি, তো কীরকম লাগছে অবশ্যই একটু কমেন্ট করে জানিও, ঠিক আছে? তো চলো যাওয়া যাক।
চল তো নেবো।
আমাদের একটু ছবি তুলে দে তো।
দেখো বন্ধুরা বিলিসোনার অবস্থা দেখো কিরকম শুয়ে পড়েছে পিছন দিকে, একদম লম্বা হয়ে। সামনে মিডলে মা আর ভাই বসেছে।
বাবাটা কোথায় বলতো?
বাবা ওদিক সেদিক।
তো আমরা এখন নেমে গেছি গাড়ি থেকে, এখন আমরা একটুখানি টিফিন করব।
আর এই যে চলে এসেছি একটা দোকানে, এখানে আমরা খাবো হচ্ছে ধোসা, আর কেউ কেউ খাবে হচ্ছে ইডলি।
আর এইটা হচ্ছে বেলদা, বেলদা মেন রোড, পশ্চিম মেদিনীপুর সব লেখা আছে। এটা হচ্ছে বেলদা। তো বেলদা এই দোকানটায় আমরা এখন খাবো ইডলি।
আর এই যে এখানে আমরা এসে বসে পড়েছি আর বলছি কে কি কি খাবে, সবাই অর্ডার দিচ্ছে। সবাই তো বললো যে সবাই ইডলি খাবে, শুধুমাত্র আমি খাবো হচ্ছে ধোসা। তো এই যে এদের জন্য দিয়ে চলে গেছে ইডলি, আর আমি যেহেতু ধোসা অর্ডার দিয়েছি তো আমারটা একটু দেরি হচ্ছে, এবার চলে আসবে। আর বন্ধুরা দেখতেই পাচ্ছ যে আমরা সবাই মিলে চলে এসেছি মাঝখানে বসতে। পিছনে আমাদের রাঁধুনি দুজন উঠেছে, একজন রাঁধুনি একটা হেল্পার, তো ওদেরকে আমরা পিছনে নিয়ে নিয়েছি। আর বাস ছাড়তে একটু দেরি আছে। আর বন্ধুরা আমরা যেখানে যাচ্ছি সেখানে শুধু আমরা নয়, যাত্রার দলের কিছু মালিক টালিক সবাই আছে, মানে সবাই কাজের লোক এখানে, যাত্রার দলের লোক, অর্গানাইজাররা, তারপর যারা প্রোগ্রাম দেয় তারা, ব্রোকাররা, তো সবাই মিলেই মোটামুটি একটা ফিস্ট মতন করা হচ্ছে। ওদের কিছু কথাবার্তা আলোচনাও হবে, আরও অনেক কিছু। তো সেখানেই যাচ্ছি আমরা, যেহেতু আমি এবছরে মায়ের দলে কাজ করছি, আমিও যেহেতু শিল্পী সেই জন্য আমিও যাচ্ছি, আমার ফ্যামিলিও যাচ্ছে। তো চলো যাওয়া যাক।
তো বন্ধুরা ফাইনালি আমরা চলে এসেছি একটা জায়গাতে, এটা একটা নদীর ধার, জানি না কোথায় এসেছি। তো একটু ঘোরার মতো জায়গা আছে, তোমাদেরকে দেখাই, চলো।
আর দেখো বন্ধুরা, ঢুকতেই পার্কের সামনের দিকে কত ফুল দু সাইডেই, আর ওইদিকে হচ্ছে হচ্ছে একটা ফোয়ারা, যেটা এখন চলছে না, জানি না আদৌ চলে কিনা। আর পার্কে ঢোকা মাত্রই বিলি চলে গেছে হচ্ছে পার্কে। আর দেখো গিয়ে ওদিকে খেলা শুরু করে দিয়েছে। তো আমি দেখলাম যে পিছন দিক থেকে ওরা সব চলে আসছে, কিন্তু আমার ব্যাগটা কেউ নিয়ে আসছে না, সেই জন্য আমি আবার চেঁচিয়ে বলে দিলাম যে আমার ব্যাগটা নিয়ে এসো। আর দেখো এই সামনের দিকেও কিন্তু খুব সুন্দর সুন্দর ফুল, ছোট ছোট গাছ একদম হচ্ছে। আর বিলি সোনা তো নেমেই আমাকে এসে ফোনটা ধরিয়ে দিল। ও যে কিভাবে খেলবে ও একদম ভেবে খুঁজে পাচ্ছে না যে কোনটাতে ও ফার্স্টে উঠবে। তো এইটাতে উঠেছে। আর দেখো এখানে দুটো স্লিপারও আছে। আর একদম ওই দিকটা দেখতে পাচ্ছ কত সুন্দর একটা মানে জঙ্গলের মতন। তো যাবো অবশ্যই তোমাদেরকেও দেখাবো। তার আগে এই যে সবাই মাল বয়ে বয়ে নিয়ে যাচ্ছে সব রান্নার জিনিস আমাদের।
এই দেখো বিলি সোনা এখানে এসেই ওপরে উঠতে আরম্ভ করে দিয়েছে।
আর বিলি সোনা এই যে এর ওপরে উঠবে বলে একদম রেডি, কিন্তু ও স্লিপ খেতে পারলো না, কারণ ও খুব ভয় পেয়ে গেছিলো, অনেকটা উঁচু তো, তাই ওর পাপা ওকে নিয়ে চলে আসছে।
প্রচন্ড ঠান্ডা লাগছে, এত জোরে জোরে হাওয়া দিচ্ছে। এই দেখো ভাই সেখানে আবার বসে পড়েছে দোলনাতে, কি অবস্থা। চলে আয়, চলে, একটু পরে আসবো, বাইরে নৌকো টৌকো আছে, ছবি তুলবো, চলে।
আর চলো যাই সামনের দিকে, কারণ আমাদের একটা বসার জায়গা ঠিক করতে হবে নির্দিষ্টভাবে। আর যেটা খুব ভালো লাগলো যে এখানে খাবার জলের কোনো প্রবলেম নেই, একদম ডাইরেক্ট পাম্প চালিয়েও তোমরা জল ভরে নিতে পারো। আর নর্মালি বাথরুম টাথরুমের খুব ভালো ব্যবস্থা। তো বিলি সোনা এইটাতে উঠে গেছে, উঠে গিয়ে একটু রাউন্ড রাউন্ড করছে, এইটাতে চড়েও খুব মজা পেয়েছে। আর ওই যে আমাদের গাড়ি ওখানে ঢুকিয়ে দিয়েছে, আর ওইখানটা বসার জায়গা হয়েছে। আর এই যেগুলো প্লাস্টিক দিয়ে ঘেরা আছে এর মধ্যে সবাই খাওয়া দাওয়া করবে, আমরাও এই দিকটা করে খাওয়া দাওয়া করবো। আর অনেক লোক এখানে ফিস্ট করছে। আর এই যে ঘরটা দেখতে পাচ্ছ, এই ঘরটার মধ্যেই হচ্ছে আমাদের রান্না বান্না। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই। এখন দেখো রান্নার জোগাড় চলছে। এগুলো এগুলো কিন্তু সবই রিসর্টের জিনিসপত্র, আমরা সব ভাড়াতে নেওয়া হয়েছে। আর এখানেই হবে আজকে আমাদের রান্না বান্না।
তো এই যে মা এখানে বসে পড়েছে, আর এই যে বক্সটা আমরা ঠিক করে নিয়েছি, এখন বক্সে চালাবো একটু গান। আর এই যে বিলি সোনা কিন্তু চলে গেছে পার্কে, আর ওর পিছন পিছন ওর মামা ওর পাপা সবাই চলে যাচ্ছে, আর ওর দাদু যাচ্ছে রান্নার জায়গায়। এইটা হচ্ছে আমাদের রান্নার জায়গাটা। বন্ধুরা আমাদের বসার জায়গাটা ঠিকঠাক করে আমরা একটুখানি যাচ্ছি বাইরের দিকটা, এইদিকে নদী আছে, তো চলো তোমাদেরকেও দেখাই। যে পার্কটা, পার্ক থেকে বেরিয়ে এইদিকে একটা রাস্তা আছে, তো এই রাস্তাটা ধরে আমরা চলে যাচ্ছি। ওই দেখো সামনে হচ্ছে নদী, আর এই দেখো এখানে হচ্ছে বিলি, বিলি আর বিলির দাদু এখানে আড্ডা মারতে এসেছে। আচ্ছা পুচু পুচু। আর এখানে দেখো কত, হ্যাঁ
মাঝখানে রাস্তা আছে, ওই দিক দিয়ে ঘুরে আসি।
কত মুরগি।
আর এই যে এখানে নদীটার মাঝখান থেকে দেখো অটো আসছে, মানে নদীতে জল নেই, আছে একদম সেই মাঝখানের দিকে হালকা জল আছে, কিন্তু রাস্তাও আছে, ওইখানে বাঁধ মতো করা আছে।
তো আমরা বেশি দূর যাইনি, একদম এই ধার থেকেই ছবি তুলে নিয়েছি, যেহেতু ওদিকে অনেক লোকজন আছে, মাছ টাছ ধরছে। আর আমরা ট্যুরিস্ট দেখলে না একটু টোন টিটকারি করে, সব জায়গার তো লোকেরা সমান নয়, তো সেই জন্য আমরা যাই না।
চলে এসেছে যাত্রা দলের বাস, মানে এই গাড়িটাই আছে সব আমাদের স্টাফেরা, শুধু আমাদের দল, আমাদের দলের কেউ নেই, আমরা পার্সোনাল গাড়ি নিয়ে এসেছি। অন্য অন্য দল থেকে যেখান থেকে যত লোক এসেছে সবাই মোটামুটি এই গাড়িটা করে এসছে। তো চলে এসেছি এখন বসার জায়গায়, এই যে আর মা বসে আছে এখানে। হ্যাঁ, মা এখন মুড়ি খাচ্ছে। আর চলে এসেছি, রান্না বান্না সব হচ্ছে। আর গাড়ির মানে বাস তো চলেই এসে দেখলে, তো ওদের সব টিফিনের ব্যবস্থা ছিল, তো আমাদের টিফিন দিল এনে, চপ আর মুড়ি। এটা আমরা একটু পার্কের ভিতরের দিকে চলে এলাম। আর এইদিকেও এইদিকেও সব ফিস্ট হচ্ছে, এখানে রান্না বান্না হচ্ছে সব। ওইদিকেও এক জায়গায় ফিস্ট হচ্ছে, দেখাবো সব রান্না হচ্ছে।
এখানেও একজন কাদের ফিস্ট হচ্ছে, আর একজন কাদের ফিস্টটা ছাড়িয়ে এলাম। তো এই ফিস্টগুলো দেখে একদম ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছে। প্রায় দু হাজার তেইশ, দু হাজার তেরো কি দু হাজার চোদ্দোয়, সেই সময় আমরা তেরো চোদ্দো বছরের ছিলামই। তো সেই সময়টা আমরা যখন ফিস্ট করতে যেতাম, আমরা সবাই মিলে ব্যাডমিন্টন খেলতাম, তারপরে ফুটবল নিয়ে যেতাম, আমরা খেলতাম ওখানে। কিন্তু আমরা বড় বড় খাবার দাবার কিনে নিয়ে যেতাম বা দোকান থেকে নিয়ে যেতাম, বাড়ি থেকে বানিয়ে নিয়ে যেতাম, নিয়ে গিয়ে সেখানে বসে খাওয়া দাওয়া করতাম। যেহেতু আমরা খুব কম লোকই যেতাম আর রান্নাবান্নার ঝামেলাটা রাখতাম না। তো তখন কত খেলতাম, কত আনন্দ করতাম, সেই সব কথাগুলোই মনে পড়ছে। তো এখানে এই দু তিন জায়গাতেই ফিস্ট হচ্ছে। আর রিসর্টটা দেখে তো খুব নতুনই মনে হচ্ছে। আর দাঁড়াও তোমাদেরকে একটা জিনিস দেখাই আমি। ওই দেখো, ওই দূরেতে একটা লোক একা বসে বসে চশমা পরে একটা কবিতা লিখছে। মানে এত কিছুর মধ্যেও একটা কবির দেখা পেয়ে গেছি। <laughs> তো যাই হোক, জঙ্গলটা কিন্তু দেখতে খুবই ভালো লাগছে, কিন্তু বিষয় বেশি ভিতর দিকটা যাওয়া আমাদের ঠিক হবে না। তো চলো ফিরে যাই।
তো বন্ধুরা এখন বাজে হচ্ছে একটা বাইশ, আর আমরা এখনো বসে আছি, এখনো রান্না বান্না কিছু হয়নি। আর ভাই এই জায়গায় আমার বক্সটা চালাচ্ছে, একটু গান চালাবে বলে। তো বিলি সোনা ওই পিছন দিকে, ওখানে মানে আমাদের দলের তো আরো অনেক লোক এসছে, তো তাদের সব মেয়েদের সাথে খেলা করছে। আমি যাইনি, আর আমার ভালো লাগছে না, আমরা তো অনেক আগে এসেছি, আমাদের সাথে রাঁধুনি টাধুনিরা এসেছে, তোমরা তো দেখেইছো। তো দেখা যাক কখন রান্না বান্না হয়। আর বিলি সোনার পাপা দাদু সব গেছে হচ্ছে এতে বাজারে গেছে ওরা।
ফোন কই? ফোনটা দে না তোর তোর ওই
বিলি সোনার পাপা দাদু গেছে হচ্ছে বাজারে, ওরা দই মিষ্টি টিষ্টি ওইসব আনতে গেছে। তো চলো দেখা যাক কতক্ষণ রান্না হয়।
বন্ধুরা বসে গেছি খেতে, ফ্রাইড রাইস, বেগুনি, মিক্স ভেজ আর স্যালাড নিয়ে। আর দেখো কত লোক এসেছে আমাদের সঙ্গে, সবাই কিন্তু যাত্রার দলেরই নানান রকমের পজিশনের নানান রকম লোক সবাই এসেছে। আর বিলির বাবা ওই যে খাচ্ছে। আর হচ্ছে সাদা ভাত, ডাল, মুরগির মাংস, খাসির মাংস, চিংড়ি মাছ, মানে যে যেটা খাবে, তার সঙ্গে মিষ্টি, পায়েস আর চাটনি। পাঁপড়টা ভাজতে ওরা ভুলে গেছে।
বন্ধুরা আমার বরের কি অবস্থা, পেট ভরে খেয়ে এত খেয়েছে পেট বুক সব সমান হয়ে গেছে। আর মেয়ে তো খেয়ে দিয়ে এখানে ঘুমিয়েই পড়েছে, আর ভাই আর আমি মাত্র খেয়ে এলাম, ওই আর কি শুয়ে পড়েছে।
আর বিলিসোনা এখানে ওর দুটো দিদি পেয়ে গেছে, যাদের সাথে ও খুবই মজা করছিল, খুবই খেলা করছিল আর খুবই আনন্দ করছিল। তারপর বন্ধুরা বাড়ি ফেরার পথে আমরা চলে এসেছি কি তুলসী মেলা না কি একটা মেলা হয় দশগ্রামের কাছে, তো সেই মেলাতে চলে এসেছি। আর দেখো এটা হচ্ছে গাড়ি রাখার জায়গা। আর মেলাতে প্রচুর পরিমাণে ভিড়, যেদিকেই তাকাবে দেখবে সেদিকেই সব লোকজন, সবাই বস্তা নিয়ে, বউ বাচ্চা সবাই মাথায় করে বস্তা নিয়ে দৌড়াদৌড়ি করছে, ব্ল্যাঙ্কেট ট্যাঙ্কেট কিনছে।
আবার গাড়িতে
আর বেশ ভালোই বড় মতন মেলাটা, কিন্তু আমরা সেখান থেকে কিছুই কিনিনি, কারণ আমাদের কেনার মতন কিছুই ছিল না।
তিরিশ টাকা খুচরো আছে, দিয়ে দাও।
যেদিকেই তাকাচ্ছি কিছুই আমাদের পছন্দ হচ্ছিল না, আর খুবই খারাপ লাগছিল। যাই হোক, তো আমরা ওইখানে একটু ভুট্টা টুট্টা খেয়ে তারপরে চলে এসেছি বাড়ি।
এই নাও, এই নাও। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ চলে এসেছি বাড়িতে। আর এখন বাজে হচ্ছে সাতটা বাহান্ন। আর এই দেখো কিন্তু এখানে খেলা আরম্ভ করে দিয়েছে। এই যে এখানে একটু টিফিন করেছে। আর আমরা যে মেলায় গিয়েছিলাম দেখাচ্ছি না, দেখাচ্ছিলাম তোমাদেরকে, তো সেইখান থেকে এই যে বিলিসোনা একটা হাঁস নিয়েছে, পিগি ব্যাংক একটা হাঁস নিয়েছে। আর ওই দেখো এখানে একটা যে গরু দেখতে পাচ্ছ, ওইরকম গরু মা একটা নিয়েছে, আমি একটা নিয়েছি, ব্যাস আমরা আর কিছু কিনিনি। আর মা আর আমি ভুট্টা খেয়েছি।